পাকিস্তান বনাম ওমান এশিয়া কাপের ম্যাচে ব্যাট বলের লড়াইয়ের পাশাপাশি আলোচনায় উঠে এসেছে এক বাংলাদেশি আম্পায়ার। মাঠে ছিলেন না কোনো ব্যাটসম্যান বা বলার হিসাবে, ছিলেন সিদ্ধান্তদাতা হিসাবে। আর নিজের সঠিক সিদ্ধান্ত দিয়ে ম্যাচ জুড়ে নজর কেড়েছেন বাংলাদেশের আন্তর্জাতিক আম্পায়ার মুকুল। শুরুতেই দিয়েছেন সঠিক আউটের সিগন্যাল, পরে তার প্রতিটি সিদ্ধান্তে রিভিউ টিকে যায়। পাকিস্তান ও ওমানের দুই দলই রিভিউ নিয়ে পায়নি কোনো সুফল। ম্যাচের দ্বিতীয় বলে হাই ভোল্টেজ ড্রামা। পাকিস্তানের ওপেনার সাইম আইয়ুবের একটি শর্ট বল খেলতে গিয়ে ব্যাট মিস করেন, বল আঘাত হানে তার পায়ে। সঙ্গে সঙ্গে ওমানের খেলোয়াড় লেগ বিফোরের আবেদন করলে আম্পায়ার মাসুদুর রহমান মুকুল আঙুল তুলে দেন। সিদ্ধান্তে সন্তুষ্ট না হয়ে রিভিউ নেন ব্যাটার আইয়ুব, কিন্তু রিপ্লাইতে দেখা যায় বল প্যাডে লাগার পর সোজা চলে গেছে উইকেটের দিকে, কিন্তু আম্পায়ার কলই থেকে যায়। ফলে ব্যর্থ হয় পাকিস্তানের প্রথম রিভিউ এবং ফিরতে হয় সাইম আইয়ুবকে। পরবর্তীতে ওমানের ব্যাটার কালিম আমির যখন ক্রিজে ছিলেন তখন এলবিডব্লিউ হন সাইম আইয়ুবের বলেই। ১৩ বলে ১১ রান করা কালিম আমির সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় পড়েন, রিভিউ নেবেন কি নেবেন না। এই প্রশ্নে পরামর্শ নেন অপর প্রান্তে ব্যাটার মির্জার সঙ্গে, কিন্তু মির্জা রিভিউ না নিতে বলেন। শেষ পর্যন্ত রিভিউ না নিয়ে মাঠ ছাড়েন কালিম। পরে রিপ্লেতে দেখা যায় সিদ্ধান্তটি ছিল একদমই সঠিক, মুকুলের আরও একটি নিখুঁত সিদ্ধান্ত। এরপর আরও একবার রিভিউর আশ্রয় নেয় ওমান। এবার তারা চ্যালেঞ্জ জানায় not out সিদ্ধান্তে, তবে এখানেও ব্যর্থতা, আম্পায়ারের সিদ্ধান্তই থেকে যায়। ফলে মুকুলের বিরুদ্ধে নেওয়া তিনটি রিভিউর প্রতিটি ব্যর্থ হয়েছে, অর্থাৎ আম্পায়ারিংয়ে ছিল শতভাগ নির্ভুলতা। এই ম্যাচে বাংলাদেশের আম্পায়ার মুকুলের জন্য একটি বড় ধরনের পরীক্ষা ছিল। বড় মঞ্চে বড় দলের বিপক্ষে চাপের মুখে সঠিক সিদ্ধান্ত নেওয়া মোটেও সহজ কাজ নয়। তবে মুকুল যেভাবে ম্যাচ জুড়ে প্রতিটি সিদ্ধান্ত দৃঢ় থেকেছেন তা প্রশংসাযোগ্য। এর ফলে আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের আম্পায়ারদের প্রতি আস্থা আরও বাড়বে, এমনটাই মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। বাংলাদেশ থেকে আন্তর্জাতিক পর্যায়ে আম্পায়ারিংয়ে ইতিমধ্যে একটি গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত এর আগে বেশ কয়েকটি বড় ম্যাচে দক্ষ আম্পায়ারিংয়ে প্রশংসা কুড়িয়েছেন। এবার সেই পথেই এগোচ্ছেন মুকুল। বিশেষ করে বড় দলের বিপক্ষে যখন রিভিউয়ে বারবার আম্পায়ারদের সিদ্ধান্ত সঠিক প্রমাণিত হয়, তখন সেটি আস্থার জায়গা তৈরি করে। উল্লেখ্য, এশিয়া কাপে এবার ভারত পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচে আম্পায়ার হিসেবে থাকবেন মুকুল। তার আগে ওমান পাকিস্তান ম্যাচে এমন নিখুঁত আম্পায়ার নিঃসন্দেহে তার আত্মবিশ্বাস বাড়বে। এছাড়া বড় ম্যাচে তার উপস্থিতি বাংলাদেশ ক্রিকেটে আম্পায়ারিংয়ের জন্য বড় সুযোগ হিসেবে দেখা হচ্ছে।
দেশীয় ক্রিকেট প্রেমীরা এখন আশাবাদী, আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে আরও বেশি সংখ্যক দেখা যাবে বাংলাদেশের আম্পায়ারদের। মুকুলের মতো আম্পায়াররা যদি ধারাবাহিকভাবে সাফল্য ধরে রাখতে পারেন, তাহলে ভবিষ্যতে আইসিসির এলিট প্যানেলেও দেখা যেতে পারে আরও বাংলাদেশিকে। এমন প্রত্যাশা অমূলক নয়। সব মিলে পাকিস্তান ওমানের ম্যাচে বাংলাদেশের জন্য ব্যাট কিংবা বল নয়, আলোচনায় উঠে এসেছে আম্পায়ারিং। আর সে আলোচনায় কেন্দ্রে ছিলেন মুকুল। বড় মঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব হয়ে যে দায়িত্ব পালন করেছে তিনি, তাতে দেশবাসীর গর্ব করারই কথা। এখন আশা করা যায় এমন পারফরমেন্স আগামীতে অব্যাহত থাকবে এবং আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের আম্পায়ারদের অবস্থান হবে আরও শক্তিশালী। Kazi Mohammad Arafat, on field.